বিভিন্ন ফেসবুক পেজ বা গ্রুপ ইত্যাদি ইত্যাদি জায়গায় একটা নিউজ দেখতেছি যে সাদিক কায়েমরে নাকি ঢাকা ৮-এ নমিনেশন দিব বাংলাদেশ জামাতে ইসলামী। জামাতে ইসলামী যদি এই কাজটা করে তাহলে খুবই জঘন্য কাজ করা হইব। এই ঢাকা ৮-এ আমাদের সবার প্রিয় হাদি ভাই, হাদি ভাই কিন্তু বহুত আগের থেকে ঢাকা ৮-এ কাজ করতেছে, সেই এই জায়গাটা থেকে নির্বাচন করব। এখন যদি সাদিক কায়েম রাইনা এই জায়গায় খাড়া করায় দেয়, এটা কিন্তু অন্যায়, অন্যায়, অন্যায়। এই কাজটা যদি জামাত তারা করে তাইলে আমি সারা জীবন এই জামায়াতদের বিরুদ্ধে কথা কইয়া যাব, ঠিক আছে? কারণ হাদি হইছে গিয়া মানে একদম হাদির মতন নেতাদের দরকার আছে, হাদির মতন নেতাদের দরকার আছে, হাদির মতন নেতাদের তৈরি করতে হইব। ওদের তো এইভাবে আমরা ফালা দিতে পারবো না। হাদি কি? হাদি হইছে গিয়া একটা ইনস্টিটিউট, এটা বুঝতে হইব। আমরা হাদিরে কেন হারাবো? আপনি ইয়ারে কি বলার নাম, সাদিক কায়েমরে নমিনেশন দিবেন, দেন অন্য জায়গাতে দেন। জামাত তো বিশাল বড় সংগঠন, অন্য জায়গাতে দেন, সমস্যা কি? এই খাগড়াছড়িতে দেন, ইয়ার বাড়ি তো খাগড়াছড়ি, সাদিক কায়েমের বাড়ি খাগড়াছড়ি, খাগড়াছড়ির থেকে দেন। আপনি ঢাকা ৮-এ আনবেন কেন? কেন আনবেন ৮-এ? ৮-এ হাদি, হাদি বহুত আগের থেকে গণসংযোগ করতে আছে, স্থানীয়দের সাথে পরিচয় হইতে আছে, কথাবার্তা বলতে আছে। হাদি ঢাকা ৮, আমরা একটা রেট চিনি, হাদিরে চিনি, হাদিরে সাপোর্ট করবো। জামাত একটা মজলুম সংগঠন, বিএনপি একটা মজলুম সংগঠন। আমি ওই হিসাবে জামাত, বিএনপি, এনসিপি আমি সবগুলাকে ভালোবাসি, ঠিক আছে? আমার কথা হচ্ছে আওয়ামী লীগ বিরোধী সকলকে আমি ভালোবাসি, তার থেকে বেশি ভালোবাসি হাদি ভাইকে। হাদি ভাইয়ের জায়গায় যদি সাদিক কায়েম রে নমিনেশন দেয় তাইলে আমি এখন থেকে জামাতের বিরুদ্ধে করব। জামাত মানে অনেক অনেক আকাম কুকাম করে সাইরা দিই, কিচ্ছু বলি না, সাইরা দিই। যদি এইবার এই হাদির জায়গায় যদি কোনো কাজ ডিস্টার্ব করে জামাত তারা, তাইলে খবর আছে, এটা বইলা দিলাম। জামাত ইসলাম মজলুম সংগঠন, এটা মানি। জামাত ইসলাম বর্তমানে বিএনপি থেকে ভালো কাজকাম করতেছে, ওইটাও মানি। কিন্তু হাদির জায়গায় কাউকে মানবো না, এটা ফাইনাল, একদম ফাইনাল, সিল মেরে দেবো, সিল। যদি হাদির জায়গায় কেউ দিয়ে। ভিপি সাদিক কায়েম বহুত ফেমাস, হাদির থেকে বেশি ফেমাস, তাইলে ওরা অন্য জায়গায় দেন, ঢাকা ৮-এ দেওয়া লাগবো কেন? চাঁদাবাজ মির্জা আব্বাসকে শিক্ষা দেওয়ার জন্য হাদি যথেষ্ট। একটা ডায়লগ মনে আছে নাকি? কইলাম না কিন্তু।